মায়ানগরী এই Mayapur, আর এই মায়ানগরী মায়াপুরে আজকে আমাদের দ্বিতীয় দিন। আর এই মায়ানগরী মায়াপুরে সারা বছরই প্রায় লক্ষাধিক মানুষের ভিড় হয়ে থাকে। আর তাই যারা এখন Mayapur ভ্রমণ করতে আসতে পারছেন না, তাদের জন্য আমি এই 6 ইঞ্চি স্ক্রিনে মায়াপুরের কিছু ব্লগ তোমাদের সামনে তুলে ধরলাম। তো চলো শুরু করা যাক। আর আজকে আমরা ঘুরে দেখব মায়াপুরের গোশালা।
তো হে ফ্রেন্ডস, সুপ্রভাত সুপ্রভাত Mayapur থেকে। তো আশা করি সবাই ভালো আছো। আজকে Mayapur আমাদের সেকেন্ড ডে। আর যারা যারা মায়াপুরের পার্ট 1 বা এপিসোড 1গুলো দেখোনি, আগের ভিডিওগুলো দেখোনি, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেগুলো তোমরা ইজিলি দেখে নিতে পারো। আর আজকে আমরা যাব হচ্ছে গোশালা, যেটা কিন্তু মায়াপুরের যেসব আকর্ষণগুলো রয়েছে সেগুলোর মধ্যে একটা বা অন্যতম। আজ সেই গোশালা তোমাদের ভিজিট করাবো, গোশালাটা পুরোটাই তোমাদের ঘুরে দেখাবো। তো ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এই হচ্ছে গোশালা যাওয়ার রাস্তা, আর তোমরা দেখতে পাচ্ছ গৌরাঙ্গ কুটিরের ঠিক সোজা রাস্তাটা চলে যাচ্ছে গোশালা। রাস্তার এই সাইডে রিক্সা, টোটো, অটো বা গরু গাড়ি চলে, আর এই সাইডে মানুষের পায়ে হেঁটে যাওয়ার জন্য। তো চলো যাওয়া যাক।
আর তাই এই সোজা রাস্তা ধরে হাঁটা দিতে থাকলাম মায়াপুরের গোশালার দিকে। আর রাস্তায় এরকম তোমরা অনেক গরুর গাড়ি পেয়ে যাবে। তোমরা চাইলে গরু গাড়িতে করে গোশালা ভ্রমণ করতে পারো। সেক্ষেত্রে তোমাদের ভাড়া পড়বে জনপ্রতি 20 টাকা করে।
তো ফ্রেন্ডস, ফাইনাল দেখো এখন এসে পৌঁছে গেছি গোশালা। আর এই হচ্ছে গোশালার মেন গেট। তো চলো এখন আমরা মেন গেট দিয়ে ভেতরে যাব, পুরো গোশালাটা তোমাদের ঘুরে দেখাবো। আর তাছাড়াও গোশালার ভেতরে যে সমস্ত ওদের নিজস্ব স্টল রয়েছে, যে দুধ ঘিয়ের যে সমস্ত স্টল রয়েছে, সমস্ত কিছু তোমাদের ঘুরে দেখাবো। তো চলো গোশালার ভেতরে যাওয়া যাক। আর এই হচ্ছে সেই গোশালার বা মায়াপুরের গোশালার মেন গেট। সামনে দেখতে পাচ্ছ এখানে রয়েছে স্টল, এখানে তোমরা দুধ, দই, ঘি সমস্ত কিছু পেয়ে যাবে, ঠিক আছে। আর সামনেও রয়েছে স্টল, ঠিক আছে, যেখানে ধূপকাঠি, ঘি, পুজোর সামগ্রী যেসব ব্যবহৃত হয় সেসব পেয়ে যাবে। এখানে সমস্ত কিছু রয়েছে, ঠিক আছে। তার প্রাইসও লেখা আছে। দাঁত মাজন, আমলকি, ঘি। এখানে ঘি হচ্ছে 1 লিটার 1 কিলোতে 620 টাকা। মধু পেয়ে যাবে 350 গ্রাম 160 টাকা। আর এই হচ্ছে সিঁড়ি, গোশালার ওপরে উঠতে গেলে এই সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে। আর এই সিঁড়ি দিয়ে উপরে উঠেই তোমরা দেখতে পাবে গোশালা। তো এই হচ্ছে সেই মায়াপুরের গোশালা।
শুধু এই সাইডে না, এই পাশেও একটা প্লেস আছে, ওই পাশেও প্লেস রয়েছে এবং পেছনেও রয়েছে। আর প্রতিদিন সকালে এই যে দেখতে পাচ্ছ ট্রাক্টরে করে এদের যে গোবর, সেই গোবর কিন্তু গাড়িতে লোড করে ওদের যে ডাম্পিং ইয়ার্ড আছে পেছনে, সেই ডাম্পিং ইয়ার্ডে নিয়ে যাওয়া হয়, ঠিক আছে। প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। এই যে মায়াপুরের গোশালার যে গরুগুলো দেখছো, এই প্রতিটা গরুর কিন্তু একটা করে নিজস্ব নাম আছে। প্রতিটা গরুর কিন্তু নিজস্ব পার্সোনাল নাম দেওয়া হয়। ফ্রেন্ডস, জাস্ট গরুর শিংগুলো দেখো, জাস্ট শিংগুলো দেখো।
আর প্রতিদিন দুবার সকাল সন্ধ্যাবেলায় এই গোশালা পরিষ্কার করা হয়। আর এই গোশালা পরিষ্কারের জন্য রয়েছে অনেক লোকজন।
সত্যি কথা বলতে কি ফ্রেন্ডস, এত বিশাল ষাঁড় বলতে পারো, এত বিশাল ষাঁড় আমি আগে কখনো দেখিনি। আর এগুলো সবারই খুব আদরের।
দেখো এখানে রয়েছে গরুর কিছু খাবার, আর এখানে লেখা আছে রেট চার্ট। তো তোমরা চাইলে কিছু পয়সা দিয়ে গরুর খাবার কিনে তোমরা নিজের হাতে এই সব গরুকে খাবার খাওয়াতে পারো।